আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব অল্প ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে এত মজার নাস্তা বানানো যায় মাত্র দুইটি আইটেম দিয়ে। তার জন্য আমি প্রথমে একটি কাচের বাটি নিয়ে বাটিটি পরিষ্কার করে রেখেছি। তারপর হাফ কেজির থেকে একটু কম পানি দিয়ে দিয়েছি, হালকা কুসুম, এর মধ্যে সামান্য একটু লবণ, ছোট্ট একটা মেজারমেন্ট চামচে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ চিনি, আর ছোট্ট একটা 4 চামচে দিয়ে দিয়েছি 2-4 চামচ ইস্ট। আমি কাবির ইস্টটা ব্যবহার করেছি, আগে কখনো এটা করতাম না। আর একটা ডিম, 4-5 টেবিল চামচ গুঁড়া দুধ, কারণ গুঁড়া দুধটা দিলে হয় কি একটু মজা হয় আর কি বেশি, বনটা খেতে অনেক মজা লাগে গুঁড়া দুধ দিলে। এক এক করে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন এটার মধ্যে আমি দিয়ে দিব ময়দা। আর সবসময় আমি তিল ময়দাটাই ব্যবহার করি কেক বানাতে বা বন রুটি পরোটা সব কিছুতেই। সব কিছু একত্রে মিশিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নিব। তৈরি করা হয়ে গেছে আমার ব্যাটার। এখন আমি এটাকে ভালো করে আর একটু মথে নিচে একটু তেল দিয়ে তারপরে এটাকে রেপিং পেপার দিয়ে পেঁচিয়ে দিব। আর দেওয়ার আগে সামান্য উপরে একটু তেল দিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। এখন আমি রেপিং পেপার দিয়ে এটাকে পেঁচিয়ে তারপর উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার জন্যই সেট হয়ে যাবে ইনশাল্লাহ। ময়দাটাকে রেস্টে রেখে সেট হওয়ার জন্য এখন আমি রান্নাঘরে চলে আসলাম। দুপুরবেলা কিছু মুরগির বুকের মাংস একদম কুচে রেডি করে নিয়েছিলাম। ওটার মধ্যে এখন আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরার গুঁড়ো, সামান্য একটু আদা রসুন, তারপরে গরম মশলার গুঁড়ো সব কিছু মিলিয়ে আর কি দিয়ে এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে চুলাতে আমি একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে এটাকে ভেজে রেডি করে নিব, পুর বানিয়ে নিব আর কি। আর সাথে মোটামুটি অনেকটাই পেঁয়াজ দিয়েছি, আর কিছু দিইনি। ভাবছিলাম ক্যাপসিকাম দিব বা কিছু দিব, পরে দেখলাম যে না, বাচ্চারা বললো যে আম্মু ক্যাপসিকাম দিও না আজকে, তো দিলাম না। যেহেতু বনরুটির মধ্যে ক্যাপসিকাম না দিলেও হয়। মোটামুটি হয়ে এসেছে। এখন আমি পুরটাকে ঠান্ডা করতে দিয়ে আবারও চলে আসলাম ময়দাটার কাছে। ময়দাটা ফুলে একদম ডবল হয়ে গেছে মাশাআল্লাহ, কিন্তু যেই পরিমাণ ফুলার কথা ছিল ওই পরিমাণ ফুলে নাই। মনে হয় এই কাবেরি ইস্টটা খুব একটা ভালো না, আমি জানিনি, আগে তো কখনো ব্যবহার করিনি, তাই বুঝতেও পারিনি। এখন আমি এটাকে বন বানানোর জন্য এক এক করে রেডি করে নিব আর কি। ছোট্ট ছোট্ট করে তৈরি করে নিচ্ছি, মানে রুটি বানালে যেরকম এরকম আর কি, রুটির চেয়ে একটু বড়। এখন এটার মধ্যে পুর দিয়ে দিব, পুর দিয়ে সবগুলা তৈরি করে তারপরে চুলার কাছে যাব আর কি। এই তো বনগুলা সব আমি বানিয়ে নিলাম, এক এক করে বানিয়ে সাজিয়ে রেখেছি। এখন এটাকে আবার আমি একটু ঢেকে রাখবো একটু ফুলার জন্য।
এই তো কিছুক্ষণ পরে দেখলাম একটু ফুলে উঠেছে, খুব বেশি ফুলে নেই। তারপরে আমি একটু হাত দিয়ে চাপটা করে দিলাম। এখন আমি এগুলাকে খুব অল্প আঁচে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে ভেজে নিয়েছি। আর দেখেন কত সুন্দর হয়েছে, যেমন সফট হয়েছে মাশাআল্লাহ। চিকেনের পুরে বড়া মাশাআল্লাহ। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। এত মজা ছিল এটা খেতে, চাইলে আপনারাও বানাতে পারেন।